কলা নিজের হাতে ঠিক না তাকে আমাদের আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সুপুর আমরা নিশ্চিন্ত থাকবে তার একটা বিহিত হবে এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম যে দুটা টাকা দিয়ে আবার ছেড়ে দিলো এটা যেন আবার না হয় তা আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে কাজ কলা এখন আমাদের প্রথম কাজ এই কলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারব না আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছে ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি সাড়া দিয়েছি দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপর হামলা হবে না এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন প্রয়োজন মনে মনে করেন তাহলে আমাকে করলে আমাদের দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি প্রিন এটা একটা খুব সুন্দর দেশ হতে পারে বাংলাদেশ এটা খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ কাজেই সম্ভাবনাগুলো আমরা নষ্ট করে দিয়েছি এখন আবার সেই বিস্তলাবা তৈরি করতে হবে আবার আমাদের দিকে উঠতে হবে এই তারাই এই বিস্তলা তৈরি করবে তাদের হাত দিয়ে হবে এবং তাদের দিকে আমরা তাকাবো HMAC আমরা পথতাদের নির্দেশ মতে আমরা অগ্রসর এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী প্রধানরা যারা আছেন তাদের প্রতি অনুরোধ আমরা একটা পরিবার এটার মধ্যে যেন আমাদের গোলযোগ না হয় আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা ত্বরিত গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি সেটি আমার কামনা আপনাদের সবার কাছে আবেদন আমাদেরকে সেই সুযোগ দেন আমরা সেই পথে আমরা যেন অগ্রসর হই নিজের প্রশান্তি পাই পৃথিবীর সবাই আগ্রহ করে তাকিয়ে আছে আমাদের দিকে এখানে যখন ছাত্ররা রাস্তায় নেমেছে পৃথিবীর সব জায়গা থেকে অভিনন্দন এসছে যে তারা অবাক হয়ে গেছে আমাদের তো গা শিউরে উঠেছে প্রতিদিন যা হয়েছে অবিশ্বাস্য কাণ্ড তাদেরও এটা স্পর্শ করেছে তাদের তন্ডাও জেগে উঠছে আমাদের ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা থেকে তাদের এই সংবাদ থেকে তারাও জেগে উঠেছে আমরা কি করতে পারি কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম যেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ আজকে নিলাম না থ্যাংক ইউ